বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় ভিডিওতে ঘর সাজানোর শখের জিনিসগুলো দেখানো হয়। আজকে কিন্তু শখের জিনিসের পাশাপাশি সংসারের প্রয়োজনীয় অনেক জিনিসপত্র দেখাবো, যেগুলো কিনা সংসারের প্রয়োজনীয় কাজে আপনারা ইউজ করতে পারবেন। পাশাপাশি দেখাবো শীতের কাপড় গুছিয়ে রাখার অনলাইন ভাইরাল সেই জাদুর বাক্স, সেটাও কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। তো সবই একসঙ্গে দেখিয়ে দিব। তো এই প্রোডাক্টগুলো মূলত আমাদের কাছে নভেম্বরের দিকে আসার কথা ছিল, সামহাও এই প্রোডাক্টগুলো মেক হয়ে আমাদের হাতে আসতে একটু লেট হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে দেরি না করে এক এক করে সংসারের প্রয়োজনীয় জিনিসগুলোর পাশাপাশি শীতের জাদুর বাক্সটা তো অবশ্যই দেখিয়ে দিব। তার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। অর্ডার করার জন্য অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি বয়ের কাছে সমস্ত টাকা পেমেন্ট করবেন। তো সর্বপ্রথম যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কুশন কাভার। তো আমাদের কাছে আসলে আমাদের পেজে বিভিন্ন রকম কুশন কাভার আপনারা পেয়ে থাকেন, টিস্যু কাপড়ের মধ্যে পেয়ে থাকেন, কুশি কাটার পেয়ে থাকেন। এখন কিন্তু এই যে ফোম ফ্যাব্রিক্স এর যে কুশন কাভার গুলো, এগুলো কিন্তু আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে বর্তমানে এই কুশন কাভার গুলো তিনটা কালারের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে। তো একটা হচ্ছে রেড কালার, একটা গ্রিন, আর একটা হচ্ছে একদম ডার্ক সি ব্লু কালার যেটাকে বলে সেই কালারের মধ্যে আছে। প্রত্যেকটা কুশন কাভারই এত বেশি সুন্দর, এত বেশি কিউট। দেখেন আসলে এগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির ফেব্রিক্স এর মধ্যে করা থাকে। আমি একদম প্রত্যেকটা কুশন কাভার ক্লোজলি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট যে কুশন কাভারটা দেখিয়ে দিচ্ছি এটা একটা রেড কালারের কুশন কাভার। এটার মধ্যে দেখেন একদম শার্টিন কাপড়ের খুব সুন্দর করে ফ্লাওয়ার করা। আর এগুলার যে ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সটার ভিতরে কিন্তু ফোম অ্যাটাচড করা থাকে। হ্যাঁ, তো এগুলো আসলে মানের দিক থেকে খুবই হাই কোয়ালিটির মধ্যে হবে। আর দেখেন লক সিস্টেমটা দেখিয়ে দিলাম, চেন সিস্টেম থাকবে। আর ভিতরের ফ্যাব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরের যে ফ্যাব্রিক্সটা আছে সেটাও কিন্তু খুব ভালো মানের ফ্যাব্রিক্সের মধ্যে আছে। হ্যাঁ, আর এগুলো খুব সফট টাইপ হয়, যারা এগুলো ইউজ করে তারা কিন্তু এগুলো আসলে খুব বেশি পছন্দ করেন। আর শার্টিন কাপড়ের ফুল হওয়ার কারণে দেখেন কি সুন্দর করে এগুলো একদম শাইন করছে, তাই না? তো এটা হচ্ছে ব্লু কালারেরটা, তো এটাও কিন্তু নিতে পারবেন। আর প্রত্যেকটা কুশন কাভারের মেজারমেন্ট থেকে যাচ্ছে ষোলো বাই ষোলো ইঞ্চি। তো এগুলো আসলে কাস্টমাইজ সাইজ চাইলে হয়তো বা ম্যানেজ করে দেওয়া যাবে, কিন্তু এখন বর্তমানে যতগুলো কুশন কাভার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সবই রেগুলার সাইজ, মানে ষোলো বাই ষোলো ইঞ্চি সাইজের মধ্যে আছে। আর এই যে ফোম থাকার কারণে এগুলো এত বেশি সফট, সৌন্দর্য বৃদ্ধিতে কুশন কাভার হিসেবে যেমন ইউজ করতে পারবেন, পাশাপাশি এগুলো কিন্তু আপনারা মাথার বালিশ হিসাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, খুবই আরামদায়ক হবে। তো এই কুশন কাভার গুলো আপনারা চাইলে সিঙ্গেল পিস হিসেবে নিতে পারবেন। আবার কেউ যদি চান আমি একই রকম পাঁচ পিসের সেট মিলিয়ে নিব, সেভাবেও কিন্তু নিতে পারবেন। তবে এই কুশন কাভারগুলো আমার কাছে যেটা মনে হয়, এক একটা এক এক রকম কালার মিলিয়ে নিলে সেই কালারগুলো একসঙ্গে যখন রাখেন তখন কিন্তু দেখতে এই জিনিসগুলো অনেক বেশি কালারফুল মনে হয়, অনেক বেশি সুন্দর মনে হয়। তো দেখিয়ে দিচ্ছি হচ্ছে আরো একটা সংসারের প্রয়োজনীয় জিনিস, এটা হচ্ছে আয়রন কাভার। তো আয়রন মেশিন কাভারের মধ্যে এখন এই ব্লু কালারেরটাই অ্যাভেলেবেল আছে, মানে একটা কালারের মধ্যে আছে। তো আমাদের সবার বাসায় কম বেশি একটা করে আয়রন মেশিন থাকে, যেগুলো যে কাগজের বক্সগুলো থাকে সেগুলো কিন্তু খুব বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না। আমরা বাহিরে যদি ফেলে রাখি এগুলোর মধ্যে ধুলাবালি লেগে যায়। তো কাপড় আয়রন করার সময় আবার সেই আয়রন মেশিনটা মুছামুছি করে তারপর কিন্তু আয়রন করতে হয়। তো এরকম সুন্দর একটা কাভারের মধ্যে যদি আপনি আয়রন মেশিনটা কাভার আপ করে রাখেন তাহলে দেখতে যেমন সুন্দর লাগবে, পাশাপাশি আপনার জিনিসটাও কিন্তু একদম সেফ থাকবে। তো খুবই সাধারণ একটা জিনিস, সেটাও কিন্তু একদম অল্প প্রাইসের মধ্যে আমরা একটু সুন্দর করে ডেকোর করে ঘরের মধ্যে সাজিয়ে রাখলে একটা অন্যরকম লুক দেয়। তো এটা যে শুধুমাত্র আয়রন মেশিন কাভার হিসেবে ইউজ করতে পারবেন তা কিন্তু না, যথেষ্ট পরিমাণ জায়গা ভেতরে আছে। এটার ভিতরেও কিন্তু ফোম সিস্টেম করা। তো এটার মধ্যে প্রয়োজনীয় জিনিসপত্র, ওষুধপত্র, আবার অনেকেই আছেন ট্রাভেল করেন, পাউচ হিসেবে মেকআপের জিনিসপত্রও কিন্তু সুন্দর করে ভরে রাখতে পারবেন। তো এটার মধ্যেও কিন্তু চেনের মতো লক সিস্টেম করা আছে, মানে চেন দিয়ে এটা লক সিস্টেমটা করা। তো সুন্দর এই কিউট পাউচ বা আয়রন মেশিনটাও কিন্তু এখন থেকে নিতে পারবেন। তো আরো একটা খুবই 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 প্রয়োজনীয় জিনিস দেখে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের রুটির ঝুড়ি বা রুটি রাখার বক্স। তো এই রুটির ঝুড়িগুলো আপুরা আসলে অনেক দিন থেকে চাচ্ছিলেন, তো এখন কিন্তু এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো রুটির ঝুড়ির একটা সুবিধা বলে দিচ্ছি, রুটি যখন সেকবেন, সেকে যখন এইটার মধ্যে আপনারা রাখবেন, রুটিটা কিন্তু একদম হটপটের মতো অনেক সময় দীর্ঘ সময় গরম থাকবে, পাশাপাশি রুটি কিন্তু একদম ঘেমে যাবে না। হ্যাঁ, তবে আমি বলবো যে এই রুটি রাখার যে বক্স, এখানে আপনারা ভাজাভাজি বা মানে তেলে ভাজা কোনো জিনিস এটার মধ্যে রাখবেন না। যেহেতু যদি রাখেন তাহলে অবশ্যই টিস্যু পেপার দিয়ে রাখবেন। এটা যেহেতু কাপড়ের ফেব্রিক্স, তো সেই ক্ষেত্রে যখন তেলে ভাজা জিনিস এটার মধ্যে রাখবেন তখন কিন্তু এটা তেল সোক করতে থাকবে আর কাপড়ের মধ্যে তেলের একটা দাগ পড়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো, পাশাপাশি এটা কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল, আপনারা ওয়াশ করতে পারবেন। আরো একটা কথা বলে দিচ্ছি, যেহেতু এটা কাপড়ের তৈরি তো সেই ক্ষেত্রে একদম খাবার ঘেমে যাবে না, রুটি ঘেমে যাবে না। আবার যেহেতু এটার ভিতরে ফোম করা, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু অনেক সময় গরম থাকবে। হ্যাঁ, তো আমি ক্লোজলি এটা দেখিয়ে দিচ্ছি, দেখেন চারটা ফুলের মতো মানে ফুলের পাপড়ির মতো করা আছে, আর ভিতরের সাইডটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। হ্যাঁ, তো এই জিনিসটা আসলে আমাদের খুবই প্রয়োজনীয় আর আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে একটা। তো আমি চাচ্ছিলাম এই নিত্য প্রয়োজনীয় জিনিসটা একদম সুন্দর করে আমি যেন আপনাদের জন্য খুবই রিজনেবল করতে পারি। আসলে মন চাইলেই তো একটা প্রোডাক্ট একদম পানির দাম করা যায় না, তাই না? কারণ এগুলোর যেহেতু মেকিং কস্ট আছে, ফেব্রিক্স কোয়ালিটি আছে, মানে যে কোনো পণ্যেরই অবশ্যই একটা কোয়ালিটি আছে। তো আপুরা যেন একদম সাধ্যের মধ্যে শখ পূরণ করতে পারেন, তো সেই জন্য আমি এটার ক্ষেত্রে যেটা করেছি, এই যে রেড কালারের প্লাস্টিকের বোলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কম বেশি আমাদের সবার বাসায় আছে, তাই না? তো কাভার সহ ঝুড়িটা যখন সেল করা হবে তখন কিন্তু আলটিমেটলি এই বোলের প্রাইস সহ এই কাভারের সাথে সেটা অ্যাড হয়ে যাবে। তো সেটা আসলে অনেক বেশি রিজনেবল হয় না। তো আমি যেটা চিন্তা করলাম, এই যে রেড কালারের প্লাস্টিকের বোলগুলো যেহেতু আমাদের সবার বাসায় থাকে, তো সেই ক্ষেত্রে আমরা শুধুমাত্র যে কাভারটা, রুটি রাখার যে কাভারটা, সেইটাই আপনাদের মাঝে দিব। তো এটা আসলে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো বলের মধ্যে কিন্তু অ্যাড করে নিতে পারবেন, যেহেতু এটার পিছনে একদম ইলাস্টিক সিস্টেম করা। তো যারা রুটি রাখার ঝুড়ি অর্ডার করবেন তারা কিন্তু শুধুমাত্র এই কাভারটাই পাবেন। তো আরো একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যে জিনিসটার জন্য আসলে আমি অনেক দিন থেকে ওয়েট করছিলাম, যেটা হচ্ছে কোরআন শরীফ রাখার গিলাফ বা কোরআন শরীফের কাভার। তো এগুলো কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। তো দেখেন এগুলো কিন্তু বেশ বড় সাইজ। কোরআন শরীফের গিলাফ বা কাভার বলছি তাই বলে যে এটার মধ্যে শুধুমাত্র কোরআন শরীফই রাখতে হবে এমন কিন্তু কথা না। আমাদের প্রত্যেকেরই যার যার একটা ধর্ম আছে, প্রত্যেকেরই একটা পবিত্র ধর্মগ্রন্থ আছে, যার যার ধর্মগ্রন্থগুলো কিন্তু এখানে খুব সুন্দর করে কাভার আপ করে রাখতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো এখন আমাদের কাছে তিনটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে, রেড, গ্রিন আর ব্লু, এই তিনটা কালারের মধ্যে পাবেন। তো মেজারমেন্টটা বলে দিচ্ছি, এটা লম্বাতে থেকে যাচ্ছে চোদ্দ ইঞ্চি এবং চওড়াতে থেকে যাচ্ছে এগারো ইঞ্চি। তো সুন্দর সুন্দর এই কোরআন শরীফের গিলাফ বা কাভারগুলো দেখানোর সাথে সাথে একটা কথা শেয়ার করি। এই প্রোডাক্টগুলো যখন আমার বাসায় এসেছে বা আমার হাতে এসেছে, তো আমি আমার হাজবেন্ডকে বলছিলাম যে দেখো আসলে অনেক রকম প্রোডাক্ট সেল করি, তো এই প্রোডাক্টগুলো আসলে আমি কোনো বিজনেস করতে চাচ্ছি না, মানে কোরআন শরীফের গিলাফ বা কাভারের উপর আমি কোনো প্রফিট রাখবো না। তো জাস্ট এটার মেকিং কস্ট প্লাস এটার যে প্যাকেজিং কস্টটা থাকবে সেটা ধরে আমি আপুদের মাঝে দিয়ে দিব। তো এটা শুনে সাফানের বাবা বলছিল তোমার যদি মনে টানে তুমি এভাবে বিজনেস করতে পারবে তাহলে অবশ্যই করবে। আসলে সত্যি এই জিনিসগুলোর উপর বিজনেস করার মতো কোনো রকম আমার ইচ্ছা আসছিল না, মানে আমি সাহসই পাচ্ছিলাম না যে এই প্রোডাক্টের উপর আমি কোনো বিজনেস করব। তো যাই হোক, মনে করেন যে আট দশটা পেজের প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টগুলো আপনারা গিফট প্রাইস হিসেবে পাবেন। তো আরো একটা বিষয় হচ্ছে, এটা যেহেতু একটু বড় সাইজের মধ্যে আছে, তো এটা আসলে ফাইল হিসাবে ইউজ করা যাবে। হ্যাঁ, প্রয়োজনীয় কাগজপত্র, কলম, পেন্সিল, মানে আমরা যে ফাইলগুলো ইউজ করি সেটার পরিবর্তেও কিন্তু এই জিনিসগুলো সুন্দর করে ব্যবহার করা যাবে। সাইজটা তো আমি ভিডিওতে বলেই দিলাম, আবার দেখিয়েই দিচ্ছি। তো যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। তো অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অথবা আমার পেজ লাইফ লুকস, যেটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে নক দিয়েও কিন্তু আপনার পছন্দের অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি একদম বাপদাদার আমলের একটা প্রোডাক্ট। বাপদাদার আমলের কথা এই জন্য বলছি, এখন আমাদের বাসায় কম বেশি সবারই আইপিএস বা জেনারেটর আছে, কিন্তু এর ভিতরেও কিন্তু আমরা অনেকেই আছি যারা টেবিল ফ্যান ইউজ করি। একটা সময় টেবিল ফ্যান খুব বেশি চলতো, এখন আসলে খুব একটা দেখা যায় না। তারপরেও যাদের বাসায় টেবিল ফ্যান আছে তারা কিন্তু তো তারা কিন্তু এই সুন্দর কাভার দিয়ে টেবিল ফ্যানটাও কাভার আপ করে ফেলতে পারবেন। এটার পেছনের সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার ভিতরেও ফোম দেওয়া আছে। জাস্ট এই কাপড়ের গিটটা খুলে টেবিল ফ্যানের মধ্যে লাগিয়ে একটু গিট দিয়ে নিলেই হবে। আর উপরের দিকে সুন্দর করে একটা ফ্লাওয়ার করা আছে। তো টেবিল ফ্যান আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি হয় বড় ধরনের পলি অথবা কোনো একটা বড় ধরনের কাপড় দিয়ে টেবিল ফ্যানগুলো আমাদের কাভার আপ করে রাখতে হয়, আবার অনেক সময় বক্সে ভরে রাখতে হয়। তো এরকম যদি সুন্দর করে আপনারা একটা কাভার দিয়ে টেবিল ফ্যানগুলো কাভার আপ করে রাখেন, দেখবেন যে দেখতেও অনেক বেশি স্মার্ট লাগছে, আবার আপনার জিনিসটাও খুব সুন্দর সেফ থাকছে। তো এটার মেজারমেন্ট কিন্তু থেকে যাচ্ছে বিশ ইঞ্চি, তো এটা কিন্তু ছোট হওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনারা একদম সুন্দর করে। আর টেবিল ফ্যানগুলো যদি খালি অবস্থায় রাখা হয়, খোলা অবস্থায়, তাহলে কিন্তু এগুলোর মধ্যে অনেক বেশি ধুলাবালি জমে যায়। আবার যখন ইউজ করা শুরু করেন তখন কিন্তু এটা খুলে তারপর পরিষ্কার করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনারা যখন এই সুন্দর কাভার দিয়ে কাভার আপ করে রাখবেন, ঘরের মধ্যে দেখতে যেমন সুন্দর লাগবে, আবার কিন্তু ধুলাবালির হাত থেকেও আপনার ফ্যানটা একদম সুন্দর করে রক্ষা পেয়ে যাবে। তো দেখিয়ে দিচ্ছি আরো একটা প্রয়োজনীয় জিনিস। এই জিনিসগুলোর জন্য খুব বেশি আফসোস হচ্ছে, আফসোস হচ্ছে এই জন্য বলছি, এগুলো আসলে আমাদের নভেম্বরের আগে আসার কথা ছিল, অনেক বেশি লেট হয়ে গেছে। তো আমি শীতের কথা চিন্তা করে বলছিলাম যে আমি ফ্যানের কাভার আনবো কিছু। তো ফ্যানের কাভার গুলো কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দেখেন এগুলো হচ্ছে আমাদের রেগুলার যে আমরা ফ্যান ইউজ করি সেই ফ্যানের কাভার। ফ্যান মোছার কাজটা কিন্তু অনেক বেশি ঝামেলার কাজ, প্লাস অনেক বেশি রিস্কি। আমার বাসায় সবসময় তো আমার হাজবেন্ডের উপর মানে ফ্যান মোছার কাজের ক্ষেত্রে আমার নির্ভর করতে হয়। তো মাথার উপরে থাকা ফ্যানটা যখন সুন্দর করে কাভার আপ করে রাখবেন তখন দেখবেন এটার মধ্যে কিন্তু একদম কোনো ধুলাবালি জমবে না, দেখতে যেমন সুন্দর লাগবে, পাশাপাশি একদম ফ্যানটাও কিন্তু একদম সেফ থাকবে। তো দেখেন এটার হচ্ছে পাখার যে অংশটা সেইটা, এটার মধ্যেও কিন্তু সুন্দর করে ফ্লাওয়ার করে দেওয়া আছে। তো এই যে ফ্যান কাভার, এগুলোর মধ্যে আসলে আমাদের কাছে দুই রকম সিস্টেমের মধ্যে অ্যাভেলেবেল আছে। একটার মধ্যে থাকছে ইলাস্টিক সিস্টেম, আরেকটার মধ্যে আমি দেখিয়ে দিলাম যেটার মধ্যে হচ্ছে ফিতা লাগানো আছে। তো এগুলো কিভাবে লাগাবেন ফ্যানে সেটাও আমি ভিডিওতে দেখাবো। দুইটা সিস্টেমই ইউজ করা ইজি, তারপরেও যার যে সিস্টেমটা বেশি মানে ইজি মনে হবে সে সেভাবেই নিতে পারবে। কেউ যদি বলেন আমি ইলাস্টিক সিস্টেমেরটা নিব, সেটাও নিতে পারবেন। কেউ যদি বলেন যে আমি ফিতা সিস্টেমেরটা নিব, সেটাও কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, তো এখন ফ্যানের মধ্যে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এটা আসলে লাগানো একদম ইজি, কোনো সমস্যা হবে না। জাস্ট ফ্যানের পাখার মধ্যে পরিয়ে দিবেন। আর যে মিডলের অংশটা, এটার মধ্যেও কিন্তু সেই যে রাউন্ড শেপের কাভারটা, সেটা জাস্ট পরিয়ে দিলেই হবে। কোনো কিছুই না, এটা লাগানো খুবই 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 ইজি। তো এগুলো এনে আসলে আমার একরকম শান্তি লাগছিল। আমার বাসায় ছয়টা ফ্যান, তো আমি ভেবেছি আমার নিজের জন্যই ছয়টা লাগবে। তো যাই হোক, যার যে কয়টা লাগবে সে কিন্তু প্রয়োজন অনুযায়ী সেটা নিতে পারবেন। তো ইলাস্টিক সিস্টেমেরটাও দেখিয়ে দিলাম, পাশাপাশি এই যে যেটা ফিতা সিস্টেম আছে সেটাও দেখিয়ে দিলাম। কিছুই না, জাস্ট পরিয়ে এরকম প্রয়োজন অনুযায়ী মানে গিট দিয়ে নিবেন, তাহলেই কিন্তু আপনার ফ্যানটা খুব সুন্দর করে কাভার আপ হয়ে যাবে। আর একদম ধুলাবালি যাওয়ার কোনো রকম চান্স নাই। বছরে যে দুইবার তিনবার করে ফ্যান মোছার সমস্যা, এটাও কিন্তু অনেকাংশেই কমে যাবে। হ্যাঁ, বিশেষ করে শীতে, মানে শীতের আগে যে আমরা একদম দল বেঁধে ফ্যান পরিষ্কার করার কাজে লেগে যাই, তো এটা আসলে ঘরে থাকলে সেই কাজটা অনেক অংশেই কমে যাবে। শীত শেষে গরমের মধ্যে যখন আপনারা ফ্যান ইউজ করবেন, একদম কোনো মোছামুছির কাজ করতে হবে না, জাস্ট কাভারটা খুলে ফ্যানটা ছেড়ে দিয়ে ইউজ করা শুরু করে দিবেন। আজকের ভিডিওতে যা দেখিয়েছি কম বেশি সবই আমাদের সংসারের প্রয়োজনীয় জিনিস। তার মধ্যে এটা হচ্ছে বিশেষ প্রয়োজনীয় জিনিস, যেটা কিনা আমাদের সংসারের কাজ যেমন সুন্দর করবে, সহজ করবে, অনলাইনের সেই ভাইরাল জাদুর বাক্স। তো কিছুদিন আগে আমি বড় বড় সাইজের কিছু ব্যাগ কিনেছিলাম, যেটার মধ্যে ঘরের এক্সট্রা জামা কাপড় বা কম্বল রাখার জন্য কিনেছিলাম। তো সেটা দেখে অনেক আপুরা কিন্তু নক দিচ্ছিলেন যে আপু আপনার কাছে এই ব্যাগগুলো আছে কিনা। তো এখন কিন্তু আপনাদের জন্য খুব হাই কোয়ালিটির মধ্যে এই ব্যাগগুলো বা জাদুর বাক্সগুলো, শীতের কাপড়, অতিরিক্ত কাপড়, বালিশ, কাঁথা যা কিছু আমাদের অতিরিক্ত আছে ঘরে, সেগুলো গুছিয়ে রাখার জন্য এই জাদুর বাক্সগুলো আমরা অ্যাভেলেবেল করেছি। এটা কিন্তু একদম ডাবল এক্সেল সাইজের মধ্যে আছে, বিশাল বড় সাইজ। তো এটার মধ্যে কি কি রাখতে পারবেন, কয়টা রাখতে পারবেন একটু পরেই আমি ভিডিওতে দেখিয়ে দিব। তার আগে এটি একটু ধরে দেখিয়ে দেই। তো ধরে দেখিয়ে দিচ্ছি এই জন্য আপনারা যেন এটার সাইজটা বুঝতে পারেন। এটা আসলে বিশাল আকৃতির। তো আমাদের কিন্তু বাসা চেঞ্জ করতে হয়, তো এটার মধ্যে যে শুধুমাত্র অতিরিক্ত কাপড় চোপড় বা কাঁথা কম্বলই রাখতে হবে এমন কিন্তু কোনো কথা না। বাসা যখন চেঞ্জ করবেন আপনার প্রয়োজনীয় অনেক জিনিসপত্র এটার মধ্যে কিন্তু একসঙ্গে ক্যারি করতে পারবেন। তো খুব সুন্দর করে গুছিয়ে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন। আর যদি কাঁথা কম্বলের কথা বলেন, এটা হচ্ছে আমার একটা ডাবল কম্বল। তো ডাবল কম্বল আপনারা এটার মধ্যে চারটা ডাবল কম্বল একদম ইজিলি রাখতে পারবেন। তো আমি হচ্ছে দুইটা কম্বল রাখার পর দেখছিলাম আরো অনেক বেশি জায়গা আছে। পরে আমি আরো একটা সিঙ্গেল কম্বল রেখে দেখছিলাম, তারপরেও দেখছিলাম এটার মধ্যে পর্যাপ্ত জায়গা আছে, মানে দাঁড়াচ্ছিল না। তো তিনটা কম্বল রাখার পরেও দেখেন আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ কিন্তু এটার মধ্যে জায়গা আছে। আমাদের বাসায় মানে অতিরিক্ত বলতে যে জিনিসটা হয় সেটা হচ্ছে কাপড় চোপড়। কাপড় চোপড়ে কিন্তু অনেক বেশি অতিরিক্ত হয়। সেই ক্ষেত্রে আমরা অনেক বাসায় দেখেছি যে স্টিলের ট্রাঙ্ক, বড় বড় ট্রাঙ্ক অনেকে ইউজ করেন, এগুলো কিন্তু মানে অনেকটা জায়গা নষ্ট করে বা জায়গা লাগে, স্পেস লাগে। তো এই জাদুর বাক্সগুলো কিন্তু আসলে এত বেশি স্পেস লাগে না। তো এরপর আমি এটার মধ্যে আরো দুইটা বালিশ রেখে দেখছিলাম যে আর কি কি এটার মধ্যে রাখা যাবে। বালিশ রাখার পরেও এটার মধ্যে পর্যাপ্ত জায়গা আছে। তার মানে আপনারা এটার মধ্যে মানে এই যে আমি দুইটা বালিশ রেখেছি, দুইটা বালিশ রাখার পরও আরো দুইটা বালিশ রাখার এটার মধ্যে জায়গা আছে। মানে চারটা বা পাঁচটা কম্বল তো আপনারা ইজিলি এটার মধ্যে রাখতে পারবেন। অতিরিক্ত কাঁথা কম্বল রাখার জন্য যে স্টিলের ট্রাঙ্ক, আমাদের এলাকায় এই জিনিসটাকে ডেকশো বলে, তো সেই ডেকশো বানাতে গেলেও কিন্তু দশ হাজার টাকার উপরে খরচ পড়ে যায়। তো আমাদের এই জাদুর বাক্সর প্রাইস কিন্তু দশ হাজার টাকা না, তো খুব অল্প প্রাইসের মধ্যে আপনার প্রয়োজনীয় সমস্ত জিনিস এটার মধ্যে ভরে রাখতে পারবেন। দশ বারো হাজার টাকা তো খরচ হবেই না, পাশাপাশি আপনার সমস্ত সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।